আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাম্পলিফায়ার আমি তৈরি করতেছি। তো আসলে এই ধরনের ভিডিওগুলো আমি খুবই কম দিয়ে থাকি। তো এই অ্যাম্পলিফায়ারটা দেখুন, এটা একটা কিন্তু অরিজিনাল বক্সের একটা ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি অ্যাম্পলিফায়ারটা তৈরি করবো। তো কিভাবে তৈরি করবো সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি লং হওয়ার সাথে আমি আপনাদের একটু শর্টকাট দেখাই। এটা হচ্ছে মূল পাওয়ার অন অফ, আর এটা হচ্ছে ইউএসবি অন অফ করার জন্য। এবং পিছনে আমি লাগিয়েছি একটা ওভারটেক এবং ইনপুট, অর্থাৎ অডিও ইনপুট। যদি আপনি মোবাইল দিয়ে বাজাতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা বাজানো যাবে। তো আমি যেটা এখন পরিষ্কার করে দেখাবো কানেকশনগুলো, এটা হচ্ছে মূলত আপনার এসি কর্ড। তো এসি কর্ডটা আমি প্রথমে উপরে দিয়ে দিয়েছি, একদম উপরে। এবং সুইচিংটা যখন আমার হবে তখন কিন্তু আমার এই দুটোতে লাইন চলে আসবে। এখানে একটা ফিউজ আছে, এজন্য আলাদা আমার ফিউজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর এই যে মূল যে ট্রান্সফরমার লাইন দুটো আমি নিচে দিয়ে দিয়েছি, তার মানে আমার এসি কানেকশন করা শেষ। এখন আমার কি হবে, এই যে তিনটা তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড এবং এর দুটো হচ্ছে এসি 35 ভোল্ট। এটা হচ্ছে একটাতে 5 ভোল্ট, একটাতে 12 ভোল্ট। তো এটা কিভাবে সেটআপটা আমি করি সম্পূর্ণভাবে আপনারা দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভলিউম সার্কিট। তো এখন আমি এই যে পয়েন্টটা দেখতেছেন, এখানে কিন্তু আমি ভলিউম সার্কিটটাকে ফিটিং করে দেবো। এই যে তো বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রত্যেকটা নাট কিন্তু লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে লাস্টে আপনারা হাতের ইশারায় কিন্তু এরকম প্রত্যেকটা প্লাস দিয়ে একটু করে টাইট করে দিবেন। বেশি দিলে কিন্তু ভলিউমটা ভিতর থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো আপনারা সাবধান থাকবেন। নবগুলোকে লাগিয়ে দিব। তো যেহেতু আমি অন্য একটা সেটের অর্ধেক মালামাল আমি এটাতে সেট আপ করবো, সেক্ষেত্রে আমার এই যে নবগুলো কিন্তু আমার আগেই ছিল। তো নব ফিটিং করারও কিছু কৌশল আছে। তো আমি আসলে আমার সময় কম দেখে আমি এখন অতটা করতে পারতেছি না। তো নবগুলোকে আমি যে কোনো অবস্থায় কিন্তু জাস্ট লাগিয়ে দিচ্ছি। করবো দেখুন, এই যে মাইনাস এবং একটা প্লাস, এই প্লাস এবং মাইনাসটা কিন্তু একসাথে করে দেবো। করে দেওয়ার পরে একটা থেকে মাইনাস বের হবে, একটা থেকে প্লাস বের হবে এবং মাঝখানেরটা গ্রাউন্ড বের হবে। তো কাট দেন। তো তার আগে বন্ধুরা, ক্যাপাসিটার দুটো ফিটিং করার আগে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমার 4 ট্রানজিস্টারের একটা বোর্ড। তো দেখুন, আমার কাছে আসলে এই মুহূর্তে ডিল নাই, যার কারণে কিন্তু এই ছিদ্রগুলো আমি মিলিয়ে দিয়েছি। ট্রানজিস্টারগুলো হয়তো আমার একটু ব্যাখ্যা করা লাগছে, এটা দেখতে একটু খারাপ হলেও, বাট আমি প্রত্যেকটাতে মাইকে ব্যবহার করেছি, কোনো সমস্যা নেই। 2SA5200 এটা, আবার এটা হচ্ছে 2SA5200, আবার এটা হচ্ছে 1943, এটা হচ্ছে 1943। অর্থাৎ এখানে কিন্তু দুইটা ছিদ্র আছে। তো এই ছিদ্র দুইটা কিন্তু জাস্ট আমি এই জায়গাটায় দুইটা নাটের মাধ্যমে কিন্তু ফিটিং করে দেবো, তাহলে কিন্তু এটা আমার আর নড়াচড়া করবে না। এই যে দেখুন, আমি কিন্তু এখন জাস্ট এটাকে দুইটা নাটের মাধ্যমে আমি স্ক্রুর মাধ্যমে আমি এটাকে ফিটিং করে দেবো।
এখানে নিচে কিন্তু দুইটা নাট আমি সুন্দর করে একটু শক্ত করে লাগিয়ে দিলাম। এতে কি হবে, এটা যে হিটসিংটা, এটা কিন্তু এই হিটসিংটা আমার একেবারেই নড়াচড়া করবে না এবং জিনিসটা কিন্তু স্মুথলি বসে থাকবে। তো এখন ক্যাপাসিটারটা কানেকশন করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এখন যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে প্লাস এবং মাইনাস, এটা মাইনাস এটা প্লাস, এটা কিন্তু আমরা একসাথে করে গ্রাউন্ড তৈরি করব। তো এই যে দেখুন, এখন কিন্তু আমরা এটাকে সুন্দর করে একসাথে করে দেব। এই এটা থেকে প্লাস বের করব এবং এটা থেকে মাইনাস বের করব। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এটা আমাদের ট্রান্সফরমারের কিন্তু গ্রাউন্ড। তো আমরা সরাসরি এখন এই গ্রাউন্ডটাকে আমরা এখানে কানেক্ট করে দেব। তো ফাইনালি আমরা এখানে গ্রাউন্ডটা বের করে নিয়েছি। এখন আমাদের কাজ হবে আমাদের যে একটা ডায়োড লাগবে, ডায়োডটা আমরা এখানে কানেকশন করে দেবো। তো ডায়োডটা আমি একটু দেখাই, এখানে এটা প্লাস এবং এটা হচ্ছে মাইনাস এবং এই দুটো হচ্ছে এসি। তো অর্থাৎ আমাদের গ্রাউন্ডটা আমরা দিয়ে দিয়েছি, আমাদের বাদ আছে কিন্তু এই এসি, এই দুইটা কিন্তু আমরা এখানে কানেকশন করে দেব। তো একটা এসি লাগিয়ে দিয়েছি, আমার আর একটা বাদ আছে, আর একটা এসিও আমি লাগিয়ে দেবো। তো এখন কিন্তু অলরেডি আমার এসি কানেকশন করা শেষ। তো এখন যেটা বের হবে সেটা হচ্ছে একটা গ্রাউন্ড বের করে রাখছি, আর একটা প্লাস বের করবো, একটা মাইনাস বের করবো। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি তার এটা দিয়ে কানেকশন করে দিচ্ছি, আমার উল্টাপাল্টার প্রয়োজন নাই। তো এখানে কানেকশনটা করে নিই, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্লাস, আর এটা হচ্ছে মাইনাস। তো আমি সুন্দর করে একটু এক্সপ্লেন করে দিই। তো আমি এখানে কানেকশন করার পরে আমার এটা দিয়ে প্লাস বের হয়েছে, এটা দিয়ে মাইনাস বের হয়েছে, এটা দিয়ে গ্রাউন্ড বের হয়েছে। সুন্দর করে আশা করি বুঝাতে পেরেছি। তো যেহেতু আমার তারের কালারগুলো আমি একই করেছি, তো কালার ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনাকে বুঝতে হবে। তো অতএব এটা প্লাস, এটা মাইনাস এবং এটা হচ্ছে গ্রাউন্ড। তো প্লাসটা দেখুন, এই যে এখানে কিন্তু লেখা আছে ভোল্টেজ প্লাস। আমি আপনাদেরকে সার্কিটটার পাশে একদম পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ভোল্টেজ প্লাস, এই যে প্লাস, এবং এ পাশে কিন্তু লেখা দেখুন এই যে মাইনাস। তো আমরা এখন কি করবো, প্লাসটাকে আমরা এই যে এই প্লাসটাকে আমরা যে কোনো জায়গায় লাগিয়ে দেবো। তো প্লাসটাকে আমরা এখানে লাগিয়ে দেবো, যে আমরা এখানে লাগিয়ে দেবো। তো প্লাসটা কানেকশন করা হয়ে গেল। তো এখন কানেকশন করে হচ্ছে কি মাইনাস। তো মাইনাসটা আমরা কোন জায়গায় লাগাবো, এই যে এটা হচ্ছে আমাদের মাইনাস, এই যে এটা, তার মানে আমরা এটা যে কোনো জায়গায় লাগাতে পারি। তো আমাদের যেহেতু এই পর্যন্ত তার আছে, আমরা এইখানেই লাগিয়ে দেবো। এই যে, তো আমরা এখন এইখানে গ্রাউন্ডটা লাগিয়ে দেব।
আশা করি বুঝতে পেরেছেন, এটা প্লাস, এটা মাইনাস এবং এটা হচ্ছে গ্রাউন্ড। এখন কিন্তু আমাদের এই বোর্ডের কাজ শেষ। এখন আমাদের জাস্ট কানেকশন থাকবে কি, আমরা অপারটেক কানেক্ট করব এবং ইউএসবিটা কানেক্ট করব। তো অপারটেকের দুইটা প্লাস থাকে, দুইটা মাইনাস থাকে, অর্থাৎ দুইটা লাল দুইটা কালো। তো আমরা দুইটা লাল একসাথে করব এবং দুইটা কালো একসাথে করব। করার পরে দুইটা তার আমরা জাস্ট এখান থেকে বের করব। তো এই যে দেখুন অপারটেকের দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস আমি শর্ট করার পরে একটা বের করেছি, বের করার পরে এটা আমরা গ্রাউন্ডে লাগিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। এই এখন দেখুন দুইটা লাল আমরা এখন একসাথে করব, অর্থাৎ দুইটা যে আমাদের পিছনে অপারটেকের পিছনে যে লাল থাকে সেই লাল দুইটাকে আমরা শর্ট করে দেব। শর্ট করে আমরা আরেকটা তার বের করবো। এটা আমরা কি করব, এটা আমরা স্পিকার, আপনাদের বোর্ডে যে এসপি লেখা আছে এসপি প্লাস, এখানে কানেক্ট করে দিবেন। তো দেখুন স্পিকার প্লাসে আমরা কানেকশনটা করে দিলাম। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে MP3টা আমরা কানেক্ট করব। তো MP3টা কানেক্ট করতে হলে আমাদের এখানে দুইটা নাট দিয়ে আমরা সুন্দর করে কিন্তু এটাকে ফিটিং করে দেবো। কারণ হচ্ছে যদি লুজ থাকে তাহলে কিন্তু অনেক সময় পেন ড্রাইভ ঢোকাতে গেলে কিন্তু এটা ভিতরের দিকে চলে যায় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা মোবাইলের সাহায্যে যদি চাই আমরা এটাকে বাজাতে পারবো। এজন্য পিছনে যে অডিও সকেট আছে এখানে আমি তিনটা তার কানেকশন করে দেবো, মাঝেরটা হবে গ্রাউন্ড এবং বাদ বাকি দুইটা হবে অডিও। তো ওটা কানেকশন করা হয়ে গেছে। তো আমি ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করতেছি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এখন আমি ভলিউম সার্কিটের জন্য যে আমার যে ভোল্টেজটা দরকার সেটাকে আমি ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে একটা ক্যাপাসিটার সংযুক্ত করব। দেখুন ব্রিজ রেকটিফায়ার দুইটা প্লাস একদিকে করবেন, দুইটা মাইনাস একদিকে করবেন, তাহলে কিন্তু আপনাদের প্লাস মাইনাসটা বেরিয়ে যাবে এবং বাদ বাকি দুইটা এসি হবে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু দেখিয়ে দিয়েছি, একদিকে দুইটা প্লাস এবং একদিকে দুইটা মাইনাস একসাথে হবে। তো বাড়তি যে অংশ থাকে সেই অংশটাকে কিন্তু আমি সুন্দর করে কাটিং প্লাসের সাহায্যে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে আমি ক্যাপাসিটারের প্লাস এবং মাইনাস কিন্তু ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এখানে আমরা যেহেতু 12 ভোল্ট সেহেতু আমি 1035 ভোল্টের ক্যাপাসিটার কিন্তু ব্যবহার করেছি। আমরা চাইলে কিন্তু 2225 ভোল্ট ব্যবহার করতে পারি বা অন্যান্য ক্যাপাসিটার ব্যবহার করতে পারি। এই যে দেখুন দুইটা ব্রিজ ডায়োড আমি করে নিয়েছি। তো এখন এই যে ক্যাপাসিটারের যে প্লাসটা আছে সেটাকে আমি কানেকশন করে দিলাম এবং মাইনাসটাকেও কানেকশন করে দিলাম। তো করে দেওয়ার পরে আর বাদ বাকি যে দুইটা থাকবে সেই দুইটা আমাদের এসি। এখন এই যে দেখুন ট্রান্সফরমারের যে এসি এই একটা লাগিয়ে দিলাম এবং অপর যেটা আছে সেটাকে আমরা বিপরীত পাশে লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে আমাদের ভোল্টেজটা বেরিয়ে যাবে, এখান থেকে আমাদের 12 ভোল্ট বের হবে। এই 12 ভোল্ট আমরা কি করব, প্লাস এবং মাইনাস ভলিউম সার্কিটে কানেক্ট করব। তো আমি কানেকশন করে আপনাদেরকে আমি দেখাবো। তো এটা হচ্ছে ক্যাপাসিটার প্লাস এবং আরেকটা হচ্ছে ক্যাপাসিটারের মাইনাস।
তো সরাসরি কিন্তু কানেকশন করে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এক্স্যাক্টলি কানেকশনটা সঠিকভাবে হয় কিনা। তো এই যে দেখুন, আমি একটু সুন্দর করে দেখাই, এইটা কিন্তু বাম হাতেরটা প্লাস এবং ডান হাতেরটা কিন্তু মাইনাস। তো এই তারটা একটু ফাঁকা থাকার কারণে আমি তারটাকে জড়িয়ে দিলাম। এই যে মিটারের সাহায্যে এখন আমি দেখাবো আমার কত ভোল্টেজটা এখানে আসছে, 12 ভোল্ট পারফেক্ট আসছে। তো এখন 12 ভোল্ট যেহেতু পারফেক্ট আছে, সেহেতু আমরা কী করবো, এটাকে সরাসরি আমরা ভলিউম সার্কিটে দিয়ে দেবো এবং এই জায়গাটাকে সুন্দর করে ফিটিং করে দেবো। এই যে দেখুন, ভলিউম সার্কিটে যেহেতু আমার পারফেক্ট 12 ভোল্ট আছে, সেহেতু কিন্তু আমার রেগুলেটর ট্রানজিস্টার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো এই যে নিচ দিয়ে আমি তারটা ঢুকিয়ে নিলাম, কারণ হচ্ছে তারটা এলোমেলো থাকা ঠিক হবে না। এই তো বন্ধুরা, আমার কিন্তু দুইটা ক্যাপাসিটার সম্পূর্ণভাবে কানেকশন করা হয়ে গেছে। এই যে এই একটা, এই একটা, এটা থেকে 12 ভোল্ট এবং এটা থেকে 9 ভোল্ট। তো এই 12 ভোল্ট আমি ভলিউম সার্কিটে ব্যবহার করবো এবং এটা হচ্ছে MP3-র পাওয়ার হিসেবে ব্যবহার করব। তো আমি আপনাদেরকে একটু দেখাই, এই 12 ভোল্ট আমি সরাসরি কিন্তু এই যে এই তারের মাধ্যমে কিন্তু ডিরেক্টলি, এই যেহেতু পারফেক্ট 12 ভোল্টই আছে, আমি মেপে দেখেছি, এই যে এটা হচ্ছে ভলিউমের প্লাস এবং এটা হচ্ছে মাইনাস লাগিয়ে দিয়েছি। এখন 5 ভোল্ট যেটা, 9 ভোল্ট যেটা, এটাকে কন্ট্রোল করার জন্য আমি এখানে একটা 7805 একটা 5 ভোল্টের রেগুলেটর ট্রানজিস্টার ব্যবহার করেছি, সেটা হচ্ছে এই যে এটা। তো এইটার মাধ্যমে আমি এখানে একটা সুইচ কন্ট্রোল করেছি। এই যে দেখুন এই সুইচটা, এই সুইচের মাধ্যমে কিন্তু আমি MP3-র যে পাওয়ারটা আছে সেটাকে কন্ট্রোল করেছি। এখন এই যে অডিও, এই অডিওটাকে আমি সরাসরি কিন্তু ভলিউমের যে ইনপুট আছে, এই যে এখানে একটা এবং এখানে একটা লাগিয়ে দিয়েছি এবং বডিটা কিন্তু অর্থাৎ গ্রাউন্ডটা এই জায়গায় লাগিয়ে দিয়েছি। লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে আমাদের অডিও যে আউটপুট ভলিউম সার্কিটের, এই যে এইখানে কিন্তু আমি আউটপুটটা নিয়ে সরাসরি কিন্তু আমি এই যে এই সার্কিটের ইনে লাগিয়ে দিয়েছি এবং এখান থেকে একটা গ্রাউন্ড কিন্তু আমি আবার এখানে লাগিয়ে দিয়েছি। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, যার কারণে কিন্তু আমি একটু সংক্ষেপে শেষ করলাম। দেবো লাইন দেওয়ার পরে সুইচটা আমি অন করলাম, দেখুন এই সুইচটা কিন্তু অন হয়ে গেছে এবং এই যে আমার এই MP3 পাওয়ারটা কিন্তু চলে এসেছে। তো আসলে এক্স্যাক্টলি আমার সব কিছু কমপ্লিট। তো এখন যদি আমি সাউন্ডটাকে শোনাতে যাই তাহলে কিন্তু আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে, এই জন্য আমি আসলে দুঃখের সাথে বলতেছি যে আমি সাউন্ডটা শোনাতে পারছি না। এই যে দেখুন আমি সুইচটা কিন্তু অফ করতেছি, এই যে আমার MP3টা কিন্তু অফ হয়ে যাবে, এখন মূল পাওয়ারটাও অফ হয়ে যাবে। তো এমনিতে আমি সব কিছু চেক করেছি, আমার সাউন্ড সিস্টেমটা খুব সুন্দর মতো হয়েছে এবং সুন্দর মতো বাজে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।